টাইগার ক্রিকেটের বরপুত্র সাকিব আল হাসান এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ফেসবুক পোস্ট ঘিরে শুরু হয়েছে তুমুল আলোচনা। দুজনেই নাম উল্লেখ না করলেও একে অপরকে উদ্দেশ্য করেই মন্তব্য করেছেন বলে মনে করছেন নেটিজেনরা। রোববার নিজের ফেসবুক ওয়ালে আসিফ মাহমুদ লিখেছেন, একজনকে পুনর্বাসন না করায় তাকে সহস্রাধিক গালি দিয়েছে কেউ কেউ। তবে তিনি জানিয়েছেন নিজের সিদ্ধান্ত সঠিক ছিল, কোনো নাম উল্লেখ না করলেও আভাস স্পষ্ট ছিল। এর কিছুক্ষণ আগে সাকিব আল হাসান নিজের ফেসবুক পেজে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে তোলা একটি ছবি পোস্ট করে জন্মদিনের শুভেচ্ছা জানান। পেছনের ঘটনাও এই ইঙ্গিতকে আরও জোরালো করে। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর নৌকা প্রতীকের সাবেক সাংসদ সাকিব আল হাসান আর দেশে ফিরতে পারেননি। হত্যা মামলা, শেয়ার কেলেঙ্কারি ও দুদকের মামলার কারণে দীর্ঘদিন প্রবাসে সাকিব। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শেষ টেস্ট খেলতে গত অক্টোবরে দেশে ফিরতে চাইলে সরকারের অনুমতি না পাওয়ায় তাকে মাঝপথ থেকেই যুক্তরাষ্ট্রে ফিরে যেতে হয়। তখন থেকেই ধারণা করা হচ্ছিল সাকিবের দেশে ফেরা আটকে দেওয়ার পেছনে বড় ভূমিকা আছে ক্রীড়া উপদেষ্টার। আসিফ মাহমুদের পোস্টে সেই ধারণা নতুনভাবে নিশ্চিত হলো। সাকিবও এ বিষয়ে নিজের অবস্থান স্পষ্ট করেন। রাতে তিনি আরেকটি ফেসবুক স্ট্যাটাসে লেখেন, শেষমেশ কেউ একজন স্বীকার করেছেন যে তার জন্য তিনি আর Bangladesh এর জার্সি গায়ে দিতে পারেননি, দেশের জন্য খেলতে পারেননি। স্ট্যাটাসের শেষেই তিনি যোগ করেন, হয়তো কোনোদিন মাতৃভূমিতে ফিরবেন এবং Bangladesh কে ভালোবাসেন। Bangladesh এর ক্রিকেট ইতিহাসের সবচেয়ে উজ্জ্বল অধ্যায় যিনি লিখেছেন সেই সাকিব এখন মাঠের বাইরে। আর তাকে ঘিরে ফেসবুকে শুরু হওয়া এই কথার লড়াই সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ঝড় তুলেছে।